সৃষ্টি, সৃষ্টিকর্তা, সৃষ্টি করা, সৃষ্টিশীল, এগুলোর ইংরেজি কি? চলুন শিখে নেই। সৃষ্টিকর্তা, এটার ইংরেজি হলো creator, creator. So Allah is the creator of this whole universe, ঠিক আছে? আবার সৃষ্টিশীল, সৃষ্টিশীল ইংরেজি ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ। এই জেনারেশনের বাচ্চাগুলো অনেক সৃষ্টিশীল না, নতুন নতুন অনেক কিছু তৈরি করে ফেলে। তাহলে বলতে পারেন the children of this generation truly creative. এই ক্রিয়েটিভ এটা হলো অ্যাডজেক্টিভ, আর ক্রিয়েটার এটা হলো নাউন। তারপরে চলে আসি সৃষ্টি। সৃষ্টি ইংরেজি হলো ক্রিচার, ক্রিচার বা ক্রিয়েশন, ক্রিয়েশন, ক্রিয়েচার না কিন্তু, ক্রিচার বা ক্রিয়েশন। তাহলে man is the best creature of Allah, man is the best creature of God, মানে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। এবং সর্বশেষ সৃষ্টি করা, সৃষ্টি করা ইংরেজি create, create. এই create থেকে সব কিছু এসেছে। ওই উপরে যে বলছিলাম ক্রিয়েশন এবং ক্রিচার, এই দুইটাই নাউন। আর create মানে কি? সৃষ্টি করা। সো আমি কি বলতে পারি যে I can create a nice song for you, I can create a nice movie for you. আমি তোমার জন্য একটা দারুণ গান কিংবা মুভি কি সৃষ্টি করতে পারি, তৈরি করতে পারি। This is all for today. আল্লাহ হাফেজ।